হোক।
ও বাবা গো, এ কি হলো গো? এই মার ছোড়াকে মার।
মেরো নামে রোনা বেটি রে,
এই আমরা বেটি।
বেটি বলছি তো।
এ বেটি মেরো নায়া মারে গো, তোমরা মেরো নায়া মারে গো, মেরো নামে রোনা বেটি রে।
এই যে মশাই, কি হয়েছে? তুমি কি?
আমি হলাম কানা মানুষ রে, ও বেটি মেরো নায়া মারে গো, তোমরা মেরো।
এই, তুমি যে অন্ধ মানুষ, হাতটা কিন্তু সেন্টারে যাচ্ছে।
হাত যাচ্ছে না, আমি আন্দাজ করতে পারছি না গো।
আচ্ছা, তুমি যে অন্ধ মানুষ, এই মেলায় তুমি একা এসেছো?
আমার সঙ্গে আমার চাকর এসেছে।
রেশমা বলে কি রে?
আপনি বাবু?
হ্যাঁ,
রে ছি ছি, প্রথমে আগে বলতে হতো বাবু।
নমস্কার নমস্কার নমস্কার।
আচ্ছা
আশীর্বাদ করি, ভিক্ষা করে খাওয়া।
আচ্ছা, তুমি যে অন্ধ মানুষ মেলায় এসেছো, কিন্তু মেলাতে কি করতে এসেছো?
এই মেলাতে মেলাতে আমি সিনেমা দেখতে এসেছি।
হ্যাঁ,
ওই শালাকে ধরে মার, হারাম জাদা, মেলা অন্ধ মানুষ আবার সিনেমা দেখবে।
শুনুন দিদিরা, মারামারি করবেন না।
সিনেমা দেখবে।
কেন মারবো না?
আমি কানা হলে তো আমার শখ আছে, চোখে দেখতে পাবো না, কানের ফুটো তো আমার ঠিক আছে।
আচ্ছা, আছে আছে।
বই কি দেখবো জানো?
কি বই?
এলানি জং, মেরা নাম है काला नाग, अगर मेरा बाप भी सामने आ जाओ तो मैं से दस तू।
আমি বাবার কালে বই দেখিনি।
এই ছোড়া, এই এটা কি বইয়ের নাম কোনোদিন শুনিনি।
এলানি জং, এই দিদি মেলার বাইরে করে দিন, আমি কানা।
হ্যাঁ বলো তো, দাঁড়া বাইরে তো তোমাকে আমি পরীক্ষা করব।
এই দাঁড়াও, পরীক্ষা করবো। হ্যাঁ
পরীক্ষা।
হ্যাঁ এখানে এসো।
যা।
এটা বাজা চন্দন, আই কি হলো
ও শালা, এটা কিসের দোকান?
তুমি বলো, তোমাকে তো পরীক্ষা করছি।
এটা হচ্ছে ঢোলের দোকান।
এই শালা অন্ধ মানুষ কি করে বুঝলো?
এটা অন্ধ মানুষ ওই
সত্যি কথা তো।
হ্যাঁ,
যে বাচ্চা গুপ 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 গুপ।
ও তার জন্য।
হ্যাঁ, শালা ঢোলের দোকান হোলসেল দিচ্ছে।
এই ছোড়া হোলসেল না বল, ঢোল সেল দিচ্ছে।
ও ঢোলসেল।
আর এখানে মাস্টার,
চলো
এ শালা হারামি মাস্টার,
এই বলো হারমোনিয়াম মাস্টার।
আরে আমি মাস্টার,
হারমোনিয়াম অসভ্য মাস্টার।
হ্যাঁ, কেন কি বলছে?
ওর ঘরে মা বোন নাই,
এই সব আছে,
কি হলো?
সব আছে, নোংরা গান বাজাচ্ছে।
সব আছে।
কি গান বলো?
ও তো ভালো গান বাজাচ্ছে, কি গান বাজাচ্ছে তুমি একবার বলে দেখাও তো।
ঢুকছে ঢুকু, তোর আস্তে ঢুকু, তোর জোরে ঢুকু, তোর ফেটে ঢুকু।
চলে যা।
এই, ওটা ওই গান নাই, ওটা হচ্ছে দালাল ফিল্মের গান।
কি গান?
গানটা ভালো গান, তুমি জানবা?
কি?
শুনবা?
হ্যাঁ।
তাহলে শোনো। আর চারি গায়া পারে আ
ও কি হলো? এই কি হলো? এই তুমি কেন এরকম করছো কেন?
তোরা কেন করছিস?
আরে এটা গানের মধ্যে আমরা অ্যাক্টিং করছি।
তোমরা অ্যাক্টিং করছো, আমার বন্ধুদের ফ্যাক্টিং বেরিয়ে যাচ্ছে।
চারি গায়া পারে চলে রে পারে লোচন কবুতর রে। বাকুম বাকুম বাকা বাকুম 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 বাকা বাকুম বাকি সে আনা খাইয়া গেল দানা উইড়া গেল পরপরাইয়া রে।
ও
চলে রে পরে চলে রে পরে চলে রে পারে লোচন কবুতর রে।
ঢুকছে ঢুকু, তোর আসতে ঢুকু, তোর ভ্যাট ভ্যাটিয়ে ঢুকু, তোর ফেটে।
এই যে মশাই, তুমি তো মেলাতে এসেছো, তো কোথায় যাবে বলো?
আমাকে মেলার বাইরে করে দেন মা।
ডান সাইডে নাগরদোলা, বা সাইডে পুতুল নাচ, তার মধ্যে একটা ছোট্ট ফুটো আছে।
ছোট্ট ফুটো, এক কাজ করো, এই মেলার সেক্রেটারিকে ডাকো, আমাকে মোবিল মাখিয়ে দিবে, তো এই ছোট ফুটোর মধ্যে ঠেলে ভরে দিবে।
হ্যাঁ, মোবিল? না না, তোমাকে মোবিল মাখাবো না, তোমাকে হুরিং গুদিন ঠেলিং ঢুকিন দিব।
চলো চলো চলো।
চলো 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 চলো। এক ঠেলা, এই দু ঠেলা, আরে এই তিন ঠেলা।
এ মোবাইল কে নিলি?
কই তোমার মোবাইল?
এই, কার মোবাইল কে নিয়েছে?
আমার মোবাইল।
আমরা লইনি, আমরা লইনি।
এই লুল প্রথম দাও, রিসিভ কর, রিসিভ কর। এই লালটা দাও, ফোন কাট, ফোন কাট।
এই ফোন কোথায় আছে?
जिसमें कॉल कर रहा है उसमें बीजी ढुका है,
এই বিজি নয়, ব্যস্ত আছি।
कृपया ध्यान दाओ।
ধান দাও না, ধ্যান দাও।
जिसमें कॉल कर रहा है वो এখন হোলে रखा है।
আচ্ছা, এই হোলি নয়, হোল্ডে রাখা হে।
আমার ভোদা ফোনের মোবাইলটা আমায় দিয়ে দে না রে,
কেন কেন কেন?
আমি ফোন করবো হ্যালো করবো সকাল দুপুর, ফোন করবো হ্যালো করবো সকাল দুপুরে। ইয়া হয় হয় জিও।
কিনেছি টাটা গাড়ি,
গাড়ি আর করবো ড্রাইভারি, হানিমুনে যাবো আর করো না দেরি। কিনেছি চাকা গাড়ি আর করবো ড্রাইভারি, হানিমুনে যাবো আর করো না দেরি।
আমার ভোদা ফোনের মোবাইলটা।
আর কি হয়েছে
আমি কানা মানুষ না, চোখে দেখতে পাই, তোদেরকে ছঠালা
তাহলে?
এই শালা বোকা বানালা, ধর ওকে।
পালিয়ে এসছি। থাম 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 থাম।
মার্ডার করে দেবো।
কেন?
মেয়েগুলোর সঙ্গে ধাক্কা লাগলো আর ফেলে পালিয়ে এলেন বিপদে।
আমি মূর্খ নাকি তোর সঙ্গে মার খাবো?
বাবু গো, একটা মেয়েকে আমি তলায় ফেলে দিলাম, আমি ওপরে চড়ে গেলাম, তখন আমাকে কি মজা লাগছে গো।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে চাঁদা তোলা আমার।
তারপর?
মেলাতে অনেক দাদা বাবুরা আছে, ওই মেয়েগুলো যদি বলে ছেলে দুটো ধাক্কা মেরেছে, আমাকে মারতে মারতে আমার পাতলা পায়খানা বাহির করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে পালিয়ে এসছিস?
না, আমি বুদ্ধি বার করলাম, কানা সেজে গেলাম, অন্ধ সেজে বলছি ওরে মা ওরে বেটি মারিস না, আর যেখানে সেখানে হাত দিচ্ছি বাবু, পাউরুটির মতো নরম গো।
তারপর? হ্যাঁ হ্যাঁ।
ওই দেখুন মেয়েগুলো এইদিকে আসছে।
এই মার শালাকে ধর। এই ছোড়া, এই এ শুনে, এই এই তুই কোথায় যাচ্ছিস? এই এই এই
এই এই ছুরি, এই এই না, এই না, এই ছেলেটা না, আরেকটা আরেকটা।
কোথায় যাচ্ছিস?
এই,
ওইটা কই ওই ছোড়া।
আর কি আছে রে? বল।
এইদিকে আসিস না, এরা সব মিলিটারি,
কেন দিকে গেলে কি হবে রে? তো মিলিটারিতে আমার কি হয়েছে?
এদের কাছে সব মেশিন গান আছে।
তাই নাকি? আর কি আছে
আমরা ভয় করি নাকি?
এইদিকে যাস না,
এদিকে? কি আছে?
এরা আছে থানার পুলিশ, ওদের কাছে এক রাউন্ডের পিস্তল আছে, পিস্তলের নিচে দুটো বিচি আছে।
পুলিশ তো কি হয়েছে? আর কি আছে? এই তবে শুনে রাখ, আমাদের বোনদের কাছে না দুটো করে বম আছে, বম
ছুঁড়ে মেরে দেবো।
তোদের কাছে বম?
হ্যাঁ,
একদম।
তোদের বমে বারুদ নাই, তোদের বমে জল ভরা।
তুই কি করে জানলি?
আমার বন্ধুরা যেমন হাতে নেবে পিচিক করে জল বেরাবে,
ওরে আমার সোনা রে,
আমি যাব না।
ওরে আমার নুনু নুনু রে,
উয়া উয়া
অনুনু কাঁদিস না, অনুনু কাঁদিস না, চুপ চুপ বেলুন কিনে দিব, আর একটু বড় হলে বিহা দিয়ে দিব। করিস ক করিস না ক, করিস।
কক করিস না কক।
হামকে ভুলাস না,
কেন কেন কি হয়েছে
আমাদেরকে ভুলাস না। শুন শুন, আমরা আর কত বড় হব?
বল? এখনো বড় হ।
বিয়ে করে বিয়ের রাতে হরেন বাজাবো, হরেন পক পক, হরেন পক পক, হরেন পক পক, হরেন পক পক,
কুসনা কক কক কুসনা কক কক। এই আয় আয় সোনা মাইনা এসো। মার মার মার, এবার মার, এবার মার, মার শালাকে মার।
হরেন পক পক।